আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি বানাবো দুই ধরনের ধনিয়া পাতা ভর্তা। তো প্রথমে আমি একটা পাত্রে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে নিব। তেলটা একটু গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবং দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে একটা পেঁয়াজ এবং 4 কোয়া রসুন কুচি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি মরিচ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। আমি এখানে 3টে কাঁচা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নিব। হালকা আঁচে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। বেশি ভাজলে ভর্তার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ধুয়ে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে আমি একটু পেঁয়াজ রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে ধনিয়া পাতাটা নরম হয়ে কমে আসবে। এখন আমি চলে যাব শিলপাটায় ভর্তাটাকে বাটার জন্য। আমি শিলপাটায় সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি বেটে নিব।
পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে আমি আবার বেটে নিব। আপনারা এই কাজটা ব্লেন্ডারেও করতে পারেন। আমার ধনিয়া পাতা বাটা হয়ে গিয়েছে, আমি এখন এটা তুলে নিব। এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এখন একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ভাজা এবং দিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন ভাজা শুকনা মরিচ এবং লবণটাকে আমি একসাথে মাখিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা মরিচের সাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা সরিষার তেল। দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। এই হাতে মাখা ধনিয়া পাতা খেতেও কিন্তু অনেক মজা। তৈরি হয়ে গেল আমার দুই ধরনের ধনিয়া পাতা ভর্তা, একটা হাতে মাখা এবং একটা বাটা। দুটোটা ভর্তাই কিন্তু অনেক মজার। আল্লাহ হাফেজ।